তো খেলাটা 1-1 গোলের ব্যবধানে শেষ হয়েছিল, এখন টাইব্রেকারের মাধ্যমে সিদ্ধান্ত হবে। তো প্রথমে কিন্তু কোচপুর আজাদ সংঘ কিন্তু একটা গোল খেয়ে যায়, পুনরায় পরিশোধ করে কিন্তু সমতায় ফেরে এবং তো ওইদিকে টাইব্রেকার শুট চলছে, কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে। তো ওইদিকে কোচপুর আজাদ সংঘ শট নিচ্ছে প্রথম, নাসিম টেলিকমের হয়ে প্রথম শট শীষে।
পান্নাদা, একটু স্টেজে আসেন পান্নাদা।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই কলকাতা ফুটবল ফেসবুক পেজ থেকে। এখন সরাসরি
আস্তে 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 আস্তে।
প্রথম শট নেবে শীষে।
Silent. Thank you, thank you sir, thank you.
1 লক্ষ টাকা।
তো ওদিকে
পুরস্কার রয়েছে, একেবারে 80,000 টাকা।
1,20,000 টাকা এবং 1,10,000 টাকার টুর্নামেন্ট। এদিকে প্রথম শট নিতে এসছেন শীষে। হাই ভোল্টেজ ম্যাচ হয়েছিল, কিন্তু গোলটা 1-1 গোলের ব্যবধানে খেলাটা শেষ হয়েছিল। তো এখন প্রথম শট নিচ্ছেন শীষে।
দলের হয়ে প্রথম শট। কারবালা থেকে 3 নম্বর ম্যাচ দেখতে পাচ্ছেন আপনারা। সবাইকে অনুরোধ করে
তো প্রথম শট নিচ্ছেন দলের হয়ে শীষে। গোল! ও, অসাধারণ গোল করলো কিন্তু শীষে। কোচপুকুর আজাদ সংঘের হয়ে প্রথম শট।
আর এখন শট নেবে আজাদ সংঘ। আজাদ সংঘ দলের হয়ে প্রথম শট। দাদা, গুড ইভিনিং।
তো যদি
ভালো আছেন?
হ্যাঁ দাদা, এই তো।
ওইদিকে
অনেক দূর থেকে এসেছি। মানে আমার বাড়ি অনেক দূরে।
এদিকে কোচপুকুর আজাদ সংঘের হয়ে প্রথম শট নিতে এসছেন। প্রথম ওদিকে রোল সেন্টারের কিন্তু প্রথম শট কিন্তু গোল হয়েছিল। এদিকে আজাদ সংঘের হয়ে প্রথম শট নিচ্ছেন 6 নম্বর যাচ্ছি। ওদিকে গোলরক্ষক কিন্তু অভিজিৎ সেভ করতে পারে কি? তো প্রথম শট সেভ, অপূর্ব সেভ, বলতে বলতে অসাধারণ সেভ করলো কিন্তু অভিজিৎ। নাইস সেভ কিন্তু অভিজিতের।
নাইস শট সেভ করে দিল। এই মুহূর্তে খেলা পৌঁছে গেল কিন্তু আজাদ সংঘ, তারা প্রথম শটে কিন্তু মিস করে ফেললেন একেবারে।
ভালো আছে তো? তো এদিকে কিন্তু নাসির টেলিকমের হয়ে কিন্তু দ্বিতীয় শট নিতে এসছেন অমিয়। অপূর্ব ছেলে, অসাধারণ খেলা করেছিল কিন্তু এই অমিয়। তো দ্বিতীয় শট, প্রথম শটের কিন্তু গোল আছে অমিয়র। পাওয়ারফুল শট কিন্তু এই অমিয়, অসাধারণ শট কিন্তু।
দ্বিতীয় শটে গোল করে দিল। খেলার ফলাফল পৌঁছে গেল কিন্তু 2।
অমিয় অপূর্ব শট কিন্তু।
খুব ভালো একটি ম্যাচ আপনারা দেখছেন।
এর নামটা কি আছে?
খেলা কিন্তু একটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে।
নাম।
এখন শট নেবে আজাদ সংঘের আবু শট নেবে। দলের হয়ে দ্বিতীয় শট।
দাদা, খেলা হচ্ছে এটা সোনপুর ঘটকপুকুর থেকে ভিতরে কিছুটা।
আজাদ সংঘ।
আলমকে ফোন করো।
তো এদিকে আজাদ সংঘের কোচপুর আজাদ সংঘের হয়ে দ্বিতীয় শট নিতে এসছেন।
ফারহান মোল্লা।
আবু গোল করতে পারে। আবু কিন্তু স্টপারে ফুটবল খেলে। কারবালার 8 দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতা, যেখানে প্রথম পুরস্কার
দেখে প্রথম শট কিন্তু সেভ হয়েছিল, অভিজিৎ কিন্তু খুব সুন্দর সেভ করেছে। তো দ্বিতীয় শট আবু শট নিচ্ছেন, আবু গোল। তো দাদা কি নাম আছে? এদিকে 3 নম্বর শট নিতে এসছেন মানস।
উইনিং শট শ্যামনগরে। আপনারা সবাইকে অনুরোধ করবো ভিডিওটা শেয়ার করে।
তো এদিকে 3 নম্বর শট নিতে এসছেন মানস। অজস্র খুব সুন্দর স্কিল আছে এই মানসদার পায়ে কিন্তু। এদিকে ডিস্টার্ব করতে এসছে কিন্তু।
সম্ভবত কাট খেতে পারে। এদিকে প্রথম লাস্ট শট, 3 নম্বর শট নিচ্ছেন মানুষ। এদিকে দলের হয়ে লাস্ট শট, 3 নম্বর শট। এদিকে সেটাই কাট খেতে পারে, যেহেতু এখানে কড়া ডিসিশন নেওয়া আছে। এখানে উইনিং শট নিচ্ছেন কিন্তু মানুষ। মানুষটা কিন্তু মাঝপথে নেমে কিন্তু খেলার মুড ঘুরিয়েছিল। এদিকে গোল, অসাধারণ গোল করলো কিন্তু, বলতে বলতে উইনার হলো কিন্তু।
এই মাঠের মধ্যে কোনো দর্শক প্রবেশ করবে না। টিম ঢুকবে, টিম রেডি আছে, টিম দাঁড়িয়ে যাও, সব বার হয়ে যাক। সিরাজুল ভাই, দাঁড়াও, একটু দাঁড়াও, সব বার হয়ে যাক আগে, তারপর তুমি টিম নিয়ে ঢুকবে।
তো বলতে বলতে সেকেন্ড হাফে সেমিফাইনালে অংশগ্রহণ লাস্ট
এই রজিবুল, বাক্সের চাবিটা নিয়ে এসে।
অমিয়দা, ও অমিয়দা, অমিয়দা,
খেলা শেষ হলো টাইব্রেকারের মাধ্যমে। এই খেলায় ফেরদৌস রোল সেন্টার টাইব্রেকারের মাধ্যমে ঘোষপুকুর স্পোর্টিং ক্লাবকে 3-2 গোলে হারিয়ে তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো।
ওদিকে আমাদের অমিয়দা কিন্তু দারুণ শট নিয়েছে আর খুব সুন্দর খেলা করেছে। তো এদিকে কিন্তু প্রচুর দর্শক হয়েছে।
Hello, man of the match goalkeeper, man of the match goalkeeper. এই ব্যাগগুলো তুলে দে, ব্যাগগুলো।
খাবার নিয়ে এসছো? ও বাবা, এদিকে দেখো দাদা কিন্তু ভাত নিয়ে চলে এসছে অলরেডি টিফিন বক্সের মধ্যে। দাদা বাড়ি কোথায়?
দাঁড়া চাপা এক সাইড।
আমার বাড়ি লাওয়ার চাঁদপুর।
হ্যাঁ,
লাউহাটি চাঁদপুর। ভাত থলে করে নিয়ে এসছো? কখন এসছো?
আমি সকাল 7টায়।
সকাল 7টার সময় চলে এসছো। একা এসছো না সাথে আরো দু চারজন আছে?
আমি একাই এসেছি।
একা এসছো? খাওয়া দাওয়া করেছো তো?
সেন্টারের গোলকিপার ফেরদৌস গোলকিপার আমাদের তৃতীয় খেলায় ম্যান অফ the match
এখনো হয়নি? খাওয়া দাওয়া হয়নি এখনো? কমপ্লিট তো? তো দাদার নাম কি? নামটা কি বললে?
ভোদো, ভোদো।
নির্বাচিত হয়েছেন।
আমার নাম,
হ্যাঁ, তো কাকার নাম শুনলে তো ভোদো।
আসার জন্য অনুরোধ করছি।
তো কমেন্টস করে জানাও কাকার এই বিষয়টা নিয়ে। ঠিক আছে কাকা, ধন্যবাদ।
এই প্রাইজটি তুলে দিচ্ছেন আমাদের
তো অলরেডি
শিক্ষার কর্ণধার আব্দুর রহিম স্যার।
ওই তো যে নাম বলেছে, Kumarjol, Kumarjol, Kumarjol YouTube.
বাহ, কাকার গান শোনো।
আইএসএফেরই জয় হবে, পীরজাদা আব্বাসেরই জয়, হবে আইএসএফেরই জয়।
তো কাকার গান শুনলে আইএসএফ এর বিষয়। তো এদিকে অলরেডি টিম মাঠের মধ্যে প্রবেশ করেছে। লাইভটা পুনরায় আসছে, এখন দেখতে থাকো।
আমরা আমাদের ক্লাবের প্রাক্তন।